কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে। এই কন্যা রাশির মানুষরা কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেইখান থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনে বাধা ধরা নিয়মের মধ্যে আটকে থেকে জীবন কাটানো এটা কিন্তু কন্যা রাশির মানুষরা একদমই পছন্দ করেন না। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা ক্যারিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গ রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 27শে জুন, 28শে জুন এবং 29 জুন থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে। সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে 27শে জুন, 28শে জুন এবং 29 জুন থেকে 15ই জুলাই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, একাদশে মঙ্গল কন্যা রাশি হিসাবে কে অষ্টমে বুধ ও শুক্র, নবমে সূর্য। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। কন্যা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু, অর্থাৎ কুম্ভ রাশিতে কন্যা রাশির সপ্তম ভাব তথা মীন রাশিতে শনির অবস্থান। এরই পাশাপাশি কন্যা রাশির দ্বাদশে অবস্থানকারী কেতু, তাই কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি কেতু রাহু শনি ট্রানজিটে কন্যা রাশি হিসেবে কে শুধু সমন্বয়ক নয়, মহাসমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
অন্যদিকে চন্দ্রের ট্রানজিট কন্যা রাশির সাপেক্ষে জুন এবং জুলাই মাসের হরোস্কোপে সম্পূর্ণ সময়কাল জুড়ে থাকবে, যার জন্য প্রথমত যারা দীর্ঘদিন ধরে কোন গাইন সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য দীর্ঘদিন প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য আদর্শ সময় আসতে চলেছে। এতদিন বিভিন্ন চেষ্টা, বিভিন্ন দিক থেকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও সন্তান প্রাপ্তির জায়গায় নানান সমস্যা বা বাধা সৃষ্টি হয়েছে। তবে 27শে জুন, 28শে জুন এবং 29 জুন থেকে আগামী 15ই জুলাই কিংবা সম্পূর্ণ জুলাই মাস জুড়ে চন্দ্র হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। তাই সন্তান প্রাপ্তির আদর্শ সময় শুরু হতে যাচ্ছে কন্যা রাশি হিসাবে কে। এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে কে একাদশে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই একাদশ ভাব কন্যা রাশি হিসাবে কে মানুষজনের সাথে জনসংযোগ বৃদ্ধি করাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি বা আপনারা সেই জায়গাটায় এগিয়ে যেতে পারবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা কন্যা রাশির মানুষরা আবারও একবার সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কন্যারা হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল সূর্যের ট্রানজিট কন্যা রাশির নবমে, যার কারণে সূর্যকে কন্যা রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, ফ্যামিলি মেম্বারদের মধ্যে মানিয়ে নেয়ার যদি কোন অভাব চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে কন্যা রাশি হিসেবে কে মঙ্গলের এই একাদশ ভাব, এরই সাথে সাথে দশমে বৃহস্পতি, যার কারণে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটা কিন্তু বৃদ্ধিতে দেখতে পাব। অর্থাৎ জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলো কিন্তু এরপর কন্যা রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে 15ই জুলাই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা সংক্রান্ত বিষয়ে কোন পরিকল্পনা, কোনো বিষয়ে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যেরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির মানুষের শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। অন্যদিকে কন্যা রাশির স্টুডেন্ট হরোস্কোপে জুন এবং জুলাই হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে বুধ এবং শুক্র অবস্থান করছে কন্যা রাশির সাপেক্ষে অষ্টমভাবে। বুধের কারণে পড়াশোনার জায়গায় কন্যা রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি শুক্রের এই অষ্টম ভাব, যা কন্যা রাশি হিসাবে কে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোন কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং লড়াইয়ের ময়দানে টিকে থেকে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুযোগ বৃদ্ধি করতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি বুধ এবং শুক্রের অষ্টম ভাব কন্যা রাশি সাবেককে চাকরি প্রাপ্তির ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে।
প্রথমত, যারা কোন চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সময়, পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি যারা কোন চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, ফলপ্রাপ্তির অপেক্ষায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। অনেকে চাকরির জায়গায় 2-3 মাসের বেতন আটকে রয়েছে, পাচ্ছেন না, কিংবা অনেকে পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশি হিসেবে কে মিটে যেতে দেখতে পাব। কন্যা রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল, যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন কিংবা নিজস্ব ব্যবসার সেটআপটাকে বাড়ানোর স্বপ্ন বা ব্যবসার জন্য কোন দোকানপাট তৈরি করার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি কিন্তু এতদিন পূরণ হয়নি। তবে কন্যারাশির সাপেক্ষে নবমের সূর্য, দশমে বৃহস্পতি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে আসার আলো দেখতে পাওয়া যাবে। মোটামুটি জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে জুলাই সময়কালের মধ্যে বাড়ি তৈরির যে স্বপ্নগুলি ছিল সেই স্বপ্নগুলি কিছুটা হলেও পূরণ হবে, কিংবা গাড়ি কেনার স্বপ্নগুলি পূরণ হবে, কিংবা বাড়ি তৈরি করার যে সেটআপ বা প্রয়োজনীয়তা সেই জায়গায় অনেকটাই ঘাটতি পূরণ হওয়ার শুভ সময় আসছে। কন্যার হিসেবে কে পরবর্তী পরিবর্তনটি হল হারানো কোন জিনিস, হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি এরপর জোড়া লাগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাবার শুভ যোগ থাকবে। হয়তো কোন সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার একটা শুভ যোগ, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গরাশি হিসেবে আগামী দিনগুলিতে আমরা লক্ষ্য করতে পারব। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা কন্যা রাশিকে দেখতে পাব। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। কন্যা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন, কেতু ট্রানজিট কন্যা রাশি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, কেতু প্রবেশ করেছে সিংহ রাশিতে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন কিন্তু কন্যা রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। শারীরিক যে সমস্যা এতদিন দুর্ভোগ কষ্ট চলছিল সেই জায়গায় সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, সেই জায়গায় সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনি যাদের এজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কন্টিনিউ চলে যাচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে।
এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা হাড় ও দাঁতের যে সমস্যা বা ব্যথা বেদনা পরিচয় ছিল সেই জায়গায় সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে কে আমরা মিটে যেতে দেখতে পাব। জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু কন্যা রাশি সাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাব। এতদিন মঙ্গল আপনার রাশি সাবেকে অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, নয়তো বিবাহ হয়ে গেলেও স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এরকম সমস্যা চলছিল। তবে সেই সমস্ত সমস্যাগুলি কন্যা রাশি হিসেবে কি মিটে যেতে দেখতে পাব, কেননা আপনার অষ্টম পতির সপ্তমে গোচর এবং বৃহস্পতি আপনার দশমে ট্রানজিট, যার কারণে বিবাহ এবং দাম্পত্য ক্ষেত্রে যে বাধাগুলি চলছিল সেই জায়গার সমস্যা এবং বাধাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তবে কন্যারাশিকে বেশ কিছু ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু, তাই এই মুহূর্তে দানের ঋণের বোঝা কিন্তু কিছুটা চাপ ঋণের জায়গাটায় বাড়তে পারে, তাই এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, সন্তানদের কারণে কিংবা পরিবারের কোন ছোট সদস্যদের কারণে অর্থ ব্যয়, অর্থের ঘাটতি দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সন্তানেরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, এই জায়গায় সমস্যা সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকতে হবে। অন্যদিকে ষষ্ঠভাবে অবস্থানকারী এই রাহু কর্মের জায়গাতেও কিন্তু কিছুটা ইফেক্ট ফেলবে। তাই 27শে জুন, 28শে জুন এবং 29 জুন থেকে 5ই জুলাই 2025 সময়কালের মধ্যে কর্মক্ষেত্রে চাপ, বাধা, শত্রুতার সম্মুখীন হতেই হবে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কিছুটা চাপ কিংবা কিছুটা বাধাগ্রস্ত হতে পারেন, তাই এই চাপ বা বাধা পেলেও কর্মত্যাগ কিংবা কর্মের জায়গায় রিজাইন দেওয়ার চিন্তাভাবনা মাথা থেকে সরিয়ে রাখুন। এরই পাশাপাশি এই মুহূর্তে আপনার ইচ্ছার বিরুদ্ধেও কিন্তু কোন জায়গায় ট্রান্সফার ঘটাতে পারে, তাই এই জায়গাটাতে কন্যা রাশির মানুষকে বি কেয়ারফুল থাকতেই হবে। অন্যদিকে গোপন কিছু শত্রুতা, পারিপার্শ্বিক কিছু শত্রুতার কারণে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন কন্যা রাশির মানুষরা। এরই পাশাপাশি পরিবারের মানুষজন যে এতটা শত্রু, এতটা বিশ্বাসঘাতক হয় কন্যা রাশির মানুষদের আগে জানা ছিল না, তবে এরপর সেই জায়গায় তাদের মুখগুলি কিন্তু খুলে যাবে কন্যা রাশির সামনে। কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, সেই জায়গা থেকে আপনারা এরপর বুঝতে পারবেন। তবে কন্যা রাশির লটারি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন, রাহুর কারণে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 108। এই নাম্বারগুলি অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে অবশ্যই ফল প্রাপ্তি হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।